তৃণমূল কংগ্রেসের যুবরাজ অভিষেক ব্যানার্জির ছয়ই জানুয়ারি রামপুরহাট মহাসভা আয়োজন। রামপুরহাটে কাবিলপুর মোড় সংলগ্ন বিনোদপুর মাঠে এই সভা সবার কথা। তাই রামপুরহাট এসডিপিও গোবিন্দ শিকদার, রামপুরহাট থানার আইসি পুলক মণ্ডল ও রামপুরহাট পৌরসভার পৌরপিতা সৌমেন ভকত, রামপুরহাট শহর সভাপতি অর্ণব গাঙ্গুলি, যুব জেলা সহসভাপতি ওয়াসিম আলী ভিক্টর এবং তৃণমূল সংরক্ষিত কর্মীবৃন্দ এই ময়দান দেখতে এবং কিভাবে কি প্রস্তুতি না হবে তাই পরিদর্শন করলেন। এই সকলে মিলে চার জেলা মিলে এইখানে মহাসমাবেশ হবার কথা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ এই চার জেলাকে নিয়ে এইখানে সভা হবার কথা। তাই পৌরপিতা সৌমেন ভকত আমাদেরকে বলেন।
কীভাবে স্টেজ করা যাবে, কীভাবে মানুষকে সুষ্ঠুভাবে এই জনসভা আনা যায় এবং যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় তাদেরকে নজর রেখে সব ব্যবস্থা করা হচ্ছে। তো বড় জায়গা আছে এবং এই প্লেসটাও ভালো, আমরা এর আগে এখানে করেছিলাম। তো এটা নিয়ে দেখা যে এখানে প্রোগ্রাম হবে, কারণ চার লক্ষ লোকের জমায়েত আছে আমাদের এখানে। মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান থেকে জমায়েত হবে, বড় জনসভা হবে। তাই এই জায়গাটাকে এসে দেখা যে প্রোগ্রাম কীভাবে সুষ্ঠুভাবে হয় সেটা দেখা।
কি আয়োজন আছে?
আয়োজন জনসভা করে জনসভা করবেন, আয়োজন সেরকম উনি আসবেন, রাজনৈতিকভাবে জনসভা করবেন এবং আপনারা জানেন তিনটে ডিস্ট্রিক্ট নিয়ে হচ্ছে, বড় জনসভা হবে এবং অধীর আগ্রহে এলাকাবাসী অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, কি বার্তা দিচ্ছেন তার জন্যে অপেক্ষা করে আছে।
মোবাইল সরাও।
এখন কি কর্মসূচি আপনারা পেয়েছেন? ওনার কটার সময় আসার কথা?
এখন যেটা আমরা কর্মসূচি পেয়েছি, উনি ছ তারিখ দুপুর একটার সময় এখানে জনসভা করবেন।
তাহলে এখানে তিনটে জেলা নিয়ে হচ্ছে।
হ্যাঁ, তিনটে জেলা নিয়ে,
বর্ধমান মানে কি পূর্ব বর্ধমান না?
পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বহরমপুর, জঙ্গিপুর।
তাহলে চারটে পাঁচটা জেলা নিয়ে হচ্ছে।
হুম।